BCSIR বিজ্ঞান ও শিল্প মেলায় আমরা দুটি প্রজেক্ট তৈরি করেছি। একটি হচ্ছে পাওয়ার সেভার লাইট এবং আরেকটি হচ্ছে কি ইনসেক্ট ডিফিট লাইট। আমরা হচ্ছে ঢাকা শিক্ষা board laboratory school and college থেকে এসেছি। আমি আদিবা আকবর এবং আমার সাথে রয়েছে আফরা ইয়াসমিন রাইসা এবং ফারজানা আলম স্বর্ণা। আমরা সকলেই নবম শ্রেণীতে পড়ছি। আমরা এখানে দুটি প্রজেক্ট দেখতে পাচ্ছি। তো প্রথমটি হচ্ছে ইনসেক্ট ডিফিট লাইট। আমরা মূলত ফসলের পোকামাকড় নিধনের জন্য প্রাকৃতিক উপায়ে কিভাবে নিধন করা যায় এর জন্যই আমরা এই লাইটটি তৈরি করেছি। দেখা যায় কি ফসলের পোকামাকড় দূর করার জন্য আমরা কীটনাশক ব্যবহার করি, যেটি আমাদের মাটি দূষণ, বায়ু দূষণ করছে এবং পাশাপাশি এই ফসলটা গ্রহণের মাধ্যমে আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে। তাই আমরা এই সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি লাইট তৈরি করেছি যাতে প্রাকৃতিকভাবে এই ধরনের পোকামাকড় দূর করতে পারি। তো এই লাইটটি তৈরি করার ক্ষেত্রে আমরা এখানে হাতের কাছে পাওয়া যায় এমন বস্তু দিয়ে তৈরি করেছি। এখানে আমরা পিভিসি পাইপটা ইউজ করেছি, কিন্তু আমাদের মূল লক্ষ্য ছিল এখানে পচনশীল দ্রব্য যেমন বাঁশ অথবা কাঠ দিয়ে তৈরি করা। এখানে আমরা বাঁশ অথবা কাঠ দিয়ে এই কাঠামোটা তৈরি করব। একটা এলইডি লাইট নিয়েছি, একটা সোলার প্যানেল নিয়েছি, আর একটা সেন্সর প্রযুক্তি রয়েছে। আমরা জানি ক্ষতিকারক পোকাগুলো রাতের বেলা আসে, তাই আমরা এই লাইটটিকে আমাদের ফসলের মাঠে রাতের বেলা স্থাপন করব এবং ক্ষতিকারক পোকাগুলো আলো কাছাকাছি থাকতে পছন্দ করে এবং আলো দেখলে তারা দূর দৌড়ে চলে আসে। এজন্য আমরা রাতের বেলায় এই লাইটটি ফসলের মাঠে রেখে আসবো। এরপর যখন পোকামাকড়গুলো আলোর কাছে এসে তাদের পথ চলার দিক নির্দেশনা খুঁজতে থাকবে, এক পর্যায়ে তারা এখানে ঘুরতে থাকে, তাদের পথ খোঁজার জন্য ঘুরতে থাকে এবং ঘুরতে ঘুরতে এক পর্যায়ে তারা ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যাবে। এজন্য আমরা নিচে কি সাবান পানি রেখেছি যাতে পোকাগুলো ঘুরতে ঘুরতে এক পর্যায়ে নিচে পড়ে যাবে, তখন যেন এই সাবান পানিতে আর উঠতে না পারে। এভাবে আমরা ফসলের পোকাটাকে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে দূর করতে পারবো। এবং এখানে সেন্সর প্রযুক্তির মাধ্যমে সকালবেলা কৃষককে মাঠে যেয়ে আর এই লাইটটাকে খোলা বা বন্ধ করতে হবে না, সেন্সরের মাধ্যমে এটি অটোমেটিকভাবে দিনের আলো দেখলে বন্ধ হয়ে যাবে এবং রাতের বেলা জ্বলে উঠবে। এটি ছিল আমাদের ইনসেক্ট ডিফিট লাইটের বর্ণনা। আর এটা হচ্ছে পাওয়ার সেভার লাইট। এটি পরিবেশ বান্ধব একটি লাইট তৈরি করতে চেয়েছি। আমরা জানি চর এলাকা বলুন বা পার্বত্য এলাকা, সেখানে এখনো মানুষ বিদ্যুৎ পায়নি। তারা রাতের বেলায় কেরোসিন তেলের কুপি জ্বালায়। এই কেরোসিন তেলের দাম বছরে তাদের প্রায় 1500 টাকার মতো একটা খরচ পড়ে। কিন্তু আমরা এখানে হাতের কাছে পাওয়া ফেলনা জিনিস দিয়ে এটি তৈরি করেছি। এখানে আমরা সোলার প্যানেল ব্যবহার করেছি। রিসাইকেলের জন্য আমরা এখানে স্বচ্ছ প্লাস্টিকের বোতল নিয়েছি এবং এই বডিটা আমরা হচ্ছে পিভিসি পাইপ ইউজ করেছি, কিন্তু এখানে আমরা বাঁশ ব্যবহার করব পরিবেশ বান্ধব করার জন্য। আর এখানে একটা সুইচ নিয়েছি এবং এখানে হচ্ছে সুইচ নিয়েছি এবং হচ্ছে কি আর এখানে হচ্ছে যাতে মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেওয়া যায় এই জন্য একটা চার্জার পট নিয়েছি। এটি মূলত আমাদের রুরাল এরিয়া, যেমন পার্বত্য চর এলাকার মানুষ, তারা বিদ্যুৎ পায় না, তো তাদের জন্য তৈরি করেছে। তাদেরকে এই প্রজেক্টটি তৈরি করতে আমাদের দক্ষ কোনো জনশক্তির প্রয়োজন নেই। এটি যদি আমি একজন কৃষককে শিখিয়ে দিই বা কোনো সাধারণ মানুষকে শেখাই, সে নিজে নিজেই করতে পারবে। তো আমাদের এই প্রজেক্টের মাধ্যমে আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে কোনো সংস্থা বা সরকার যদি সাহায্য করে, সেক্ষেত্রে আমরা এই প্রজেক্টটা তৈরি করে বিনামূল্যে সেসব এলাকায় বিতরণ করতে পারবো। ধন্যবাদ সকলকে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro tv.